ইংল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির মূল পর্বে মাঠে নামার আগে নিজেদের শেষবারের মতো ঝালিয়ে নিয়ে ভারতের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। তবে গা গরমের ম্যাচে বোলারদের পর ব্যাটসম্যানদের ব্যর্থতায় মাত্র চুরাশি রানেই শেষ হয় বাংলাদেশের ইনিংস। তবে এত কিছুর পরেও হতাশ নন টাইগার কোচ চান্দিকা হাথুরুসিংহে। পাকিস্তানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে রানের পাহাড় গড়েছিল বাংলাদেশ, সহজ জয়ের পথেও ছিল, কিন্তু নবম উইকেটের বিস্ময়কর এক জুটিতে জিতে গেছে পাকিস্তান। সেটি থেকে গুছিয়ে নেওয়ার আগে আরও এলোমেলো দল। এবার ভারত তুলল তিনশো চব্বিশ রান, জবাবে বাংলাদেশ শেষ মাত্র চুরাশি রানেই। একদিন পর মূল টুর্নামেন্টের প্রথম ম্যাচে দারুণ ফর্মে থাকা ইংল্যান্ডের মুখোমুখি হবে দল। প্রশ্নটি তাই অস্বাভাবিক নয়, এত দ্রুত কিভাবে দলকে বদলে দিবেন কোচ? কিন্তু বাংলাদেশের কোচের ভাবনা ছুটছে অন্য রথে। সময়ের সঙ্গে যুদ্ধ তো নয়ই, প্রস্তুতি ম্যাচ থেকে কিছু বদলাতেই চান না কোচ, যুক্তিও দিলেন তিনি। কোচ বলেন, বদলানোর কিছু নেই, দুটোই ছিল স্রেফ প্রস্তুতি ম্যাচ। দুটি ম্যাচেই আমরা নানাভাবে অনেক কিছু চেষ্টা করেছি। মূল ম্যাচে আমাদের অ্যাপ্রোচই হবে অন্যরকম। কোচের মতে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচটি ছিল স্রেফ একটি বাজে দিন। ইংল্যান্ডের বিপক্ষে শুরুটা ভালো হলে ফলাফলও হতে পারে দারুণ কিছু। ক্রিকেটে যে কোনো কিছুই হতে পারে, বিশেষ করে ইংল্যান্ডে মেঘলা আকাশের নিচে এরকম হতেই পারে। এই দুই দিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে। ইংল্যান্ডের বিপক্ষে শুরুটা ভালো করলে ভালো কিছু আশা করি।